রামের সুমতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এক রামলালের বয়স কম ছিল কিন্তু দুষ্টবুদ্ধি কম ছিল না গ্রামের লোকে তাকে ভয় করিত অত্যাচার যে তাহার কখন কোন দিক দিয়ে কিভাবে দেখা দিবে সে কথা কাহার অনুমান করিবার জো ছিল না তাহার বইমাত্র বড় ভাই শ্যামলালকেও ঠিক শান্ত প্রকৃতির লোক বলা চলে না কিন্তু সে লঘু অপরাধে গুরুদণ্ড করিত না গ্রামের জমিদারি কাছারিতে সে কাজ করিত এবং নিজের জমি জমা তদারক করিত তাহাদের অবস্থা সচ্ছল ছিল পুকুর বাগান ধান জমি দু দশ ঘর বাগদী প্রজা এবং কিছু নগদ টাকাও ছিল শ্যামলালের পত্নী নারায়ণী যেবার প্রথম ঘর করিতে আসেন সে আজ তেরো বছর আগের কথা সেই বছরে রামের বিধু বা মৃত্যু হয় মৃত্যুকালে তিনি আড়াই বছরের শিশু রাম এবং এই সমস্ত সংসারটা তাহার তেরো বছরের বালিকা পুত্রবধূ নারায়ণীর হাতে তুলিয়া দিয়া যান এই বছর চারিদিকে অত্যন্ত জ্বর হইতেছিল নারায়ণীও জ্বরে পড়িলেন তিন চারিটা গ্রামের মধ্যে একমাত্র খানিকটা পাশ করা ডাক্তার নীলমণি এক টাকার ভিজিট দুই টাকায় চড়িয়া গেল এবং তাহার কৈনিনের পড়িয়া অ্যারারুট ও ময়দা সহযোগে সুখাদ্য হইয়া উঠিল সাত দিন কাটিয়া গেল নারায়ণের জ্বর ছাড়ে না শ্যামলাল চিন্তিত হইয়া উঠিলেন বাড়ির দাসী নিত্যকালী ডাক্তার ডাকিতে গিয়াছিল ফিরিয়া আসিয়া বলিল আজ তাকে যেতে হবে সেখানে চার টাকা ভিজিট আসতে পারবে না শ্যামলাল ক্রুদ্ধ হইয়া বলিলেন আমিও না হয় চার টাকাই দেব টাকা আগে না প্রাণ আগে যা তুই চামারটাকে ডেকে আন নারায়ণী ঘরের ভিতর হইতে সে কথা শুনিতে পাইয়া ক্ষীণস্বরে ডাকিয়া বলিলেন ওগো কেন তুমি অত ব্যস্ত হচ্ছ ডাক্তার না হয় কালই আসবে একদিনে আর কি ক্ষতি হবে রামলাল উঠানের একধারে পিয়ারা তলায় বসিয়া পাখির খাঁচা তৈরি করিতেছিল উঠিয়া আসিয়া বলিল তুই থাক মিত্তে আমি যাচ্ছি দেবরটির সাড়া পাইয়া ওদ্যেকে নারায়ণী উঠিয়া বসিয়া বলিলেন ওগো রামকে মানা কর ও রাম মাথা খাস আমার জাসনে লক্ষ্মী ভাইটি আমার শ্রী দাদা ঝগড়া করতে নেই রাম কর্ণপাত করিল না বাহির হইয়া গেল পাঁচ বছরের ভ্রাতস তখনও কাঠিগুলো ধরিয়া বসিয়াছিল কহিল খাসা বুনবে না কাকা বুনব অখন বলিয়া রাম চলিয়া গেল নারায়ণী কপালে করাঘাত করিয়া কাঁদো কাঁদো হইয়া স্বামীকে উদ্দেশ্য করিয়া বলিলেন কেন তুমি ওকে যেতে দিলে দেখো কি কাণ্ড বা করে আসে শ্যামলাল ক্রুদ্ধ ও বিরক্ত হইয়াছিলেন রাগিয়া বলিলেন আমি কি করব তোমার মানা শুনল না আমার মানা শুনবে হাত ধরলে না কেন ও হতভাগার জন্য আমার একদণ্ড যদি বাঁচতে ইচ্ছে করে ও নেতো লক্ষ্মী মা আমার দাঁড়িয়ে থাকিস নে পাঠিয়ে দেগে বুঝিয়ে সুঝিয়ে ফিরিয়ে আনুক সে হয়তো এখনো গরু নিয়ে মাঠে যায়নি নেত্র কালী ভোলার সন্ধানে গেল রাম নীলমণি ডাক্তারের বাটিতে আসিয়া উপস্থিত হইল ডাক্তার তখন ডিসপেন্সারিতে অর্থাৎ একটা ভাঙা আলমারির সামনে একটা ভাঙা টেবিলে বসিয়া নিক্তি হাতে ঔষধ ওজন করিতেছিলেন চারি পাঁচজন রোগী হাঁ করিয়া তাহাই দেখিতেছিল ডাক্তার আর চোখে চাহিয়া নিজের কাজে মন দিল রাম মিনিট চুপ করিয়া থাকিয়া বলিল বৌদির জ্বর সারে না কেন ডাক্তার নিকটিতে চক্ষু নিবদ্ধ রাখিয়া বলিলেন আমি কি করব ওষুধ দিচ্ছি ছাই দিচ্ছ পচা ময়দার গোড়োতে ওষুধ ভালো হয় কথা শুনিয়া নীলমণি ওজন নিক্তি সব চোখ রাঙা করিয়া বাক্যশূন্য হইয়া চাহিয়া রহিলেন এত বড় শক্ত কথা মুখে আনিবার স্পর্ধা যে সংসারে কোনো মানুষের থাকিতে পারে তিনি তাহা জানিতেন না ক্ষণেক পরে গর্জিয়া উঠিলেন পচা ময়দার গুঁড়ো তবে নিতে আসিস কেন রে তোর দাদা পায়ে ধরে ডাকতে পাঠায় কেন রে রাম বলিল এদিকে আর ডাক্তার নেই তাই ডাকতে পাঠায় থাকলে পাঠাতো না লোকগুলো স্তম্ভিত হইয়া শুনিতেছিল তাহাদিগের পানে চাহিয়া দেখিয়া সে পুনর্বার বলিল তুমি ছোটজাত বামুনের মান মর্যাদা জানো না তাই বলে ফেললে পায়ে ধরে ডাকতে পাঠায় দাদা কারো পায়ে ধরে না আসবার সময় বৌদি মাথায় দিব্যি দিয়ে ফেলেছে নইলে দাঁতগুলো তোমার সত্যই ভেঙে দিয়ে ঘরে যেতুম তা শোনো ভালো ওষুধ নিয়ে এখনই এসো দেরি করো না আজ যদি জ্বর না ছাড়ে ওই যে সামনে কলমের আমবাগান করেছ বেশি বড় হয়নি তো ও কুটুলের এক এক ঘায়েই কাঁথ হবে ও একটিও আজ রাত্রিরে থাকবে না কাল এসে শিশি বোতলগুলো কুড়ো করে দিয়ে যাব বলিয়া সে বাহির হইয়া চলিয়া গেল ডাক্তার নিক্তি ধরিয়া আড়ষ্ট হইয়া বসিয়া রহিলেন একজন বৃদ্ধ তখন সাহস করিয়া বলিল ডাক্তারবাবু আর বিলম্ব করো না ভালো ওষুধ লুকানো টুকানো যা আছে তাই নিয়ে যাও ও রাম ঠাকুর যা বলে গেছে তা ফলাবে তবে ছাড়বে ডাক্তার নিকি রাখিয়ে বলিলেন আমি থানায় দারোগার কাছে যাব তোমরা সব সাক্ষী যে বৃদ্ধ পরামর্শ দিতেছিল সে বলিল সাক্ষী সাক্ষী কে দেবে বাবু আমার তো কৈনাইন খেয়ে কান ভু ভোঁ করতেছে রাম ঠাকুর কি যে বলে গেল তা শুনতেও পেলুম না আর দারোগা করবে কি বাবু ও দেবতাটি দেখতে ছোট কিন্তু ওনার বাগদি ছোকরার দলটি ছোট নয় ঘরে আগুন দিয়ে পড়িয়ে মারলে থানায় লোক দেখতে আসবে না বাবু একাটি খড় দিয়ে উপকার করবে ওসব আমরা পারব না ওনাকে সবাই ডরাই তার চেয়ে যা বলে গেছে তাই করগে। এ একবার হাতটা দেখো দেখি আপনি আজ দুখানা রুটি টুটি খাব নাকি ডাক্তার অন্তরে পুড়িতেছিলেন ছিলেন বুড়ার হাত দেখিবার প্রস্তাবে দাউ দাউ করিয়া জ্বলিয়া উঠিলেন সাক্ষী দিবেনে তোরা তবে দূর হয় এখান থেকে আমি কারুর হাত দেখতে পারবো না মরে গেলেও কাউকে ওষুধ দেব না দেখি তাদের কি গতি হয় বৃদ্ধ লাঠিটা হাতে লইয়া উঠিয়া পড়িল দোষ কারও নয় ডাক্তারবাবু উনি বড় শয়তান ঠাকুরকে খবরটা একবার দিয়েও যেতে হবে না হলে হয়তো বা মনে করবে থানায় যাবার মতলব আমরাই দিয়েছি বেঘেট বেগুন চারা লাগিয়েছি বেশ ডাগর হয়ে উঠেছে হয়তো আজ রাত্রির সমস্ত উপরে রেখে যাবে বাগদি ছোঁড়াগুলো তো রাত্রির ঘুমায় না বাবু থানায় না হয় আরেকদিন যেও আজ এক শিশু ওষুধ নিয়ে গিয়ে ওনারে ঠান্ডা করে এসো বৃদ্ধ চলিয়া গেল আর যাহারা ছিল তাহারাও সরিয়া পড়িতে লাগিল নীলমণি দীর্ঘ নিঃশ্বাস ফেলিল মানবজীবনের শেষ অভিজ্ঞতা সংসারের সর্বোত্তম জ্ঞানের বাক্যটি আবৃত্তি করিয়া উঠিয়া বাড়ির ভিতরে গেলেন ভালো করতে নেই নারায়ণী ছটফট করিতেছিলেন রাম বাড়ি ফিরিয়া আসিয়া গোবিন্দ খাঁচা ধরবি আয় নারায়ণী ডাকিলেন ও রাম একবার এদিকে আয় রাম কঞ্চির মধ্যে সাবধানে কাঠি পরাইতে পরাইতে বলিল এখন না কাজ করছি নারায়ণী ধমক দিয়া বলিলেন আয় বলছে শিগগির রাম কাঠিগুলো নামাইয়া রাখিয়া বৌদির ঘরে গিয়া তক্তপোষের একধারে পায়ের কাছে গিয়া বসিল নারায়ণী জিজ্ঞাসা করিলেন ডাক্তারের সঙ্গে তোর দেখা হলো হ্যাঁ কি বললি তাকে আসতে বললুম নারায়ণী বিশ্বাস করিলেন না শুধু আসতে বললি আর কিছু বলিস নি রাম চুপ করিয়া রহিল নারায়ণী বলিলেন বল না কি বলেছিস তাকে বলব না নিরিত্বকালী ঘরে ঢুকিয়া সংবাদ দিল ডাক্তারবাবু আসছেন নারায়ণী মোটা চাদরটা শুইলেন রাম ছুটিয়া গেল অনতিকাল পরেই ডাক্তার শ্যামলাল ঘরে ডাক্তার কর্তব্যকর্ম সম্পন্ন করিয়া পরিশেষে নারায়ণীকে সম্বোধন করিয়া বলিলেন বৌমা জ্বর সারা না সারা কি ডাক্তারের হাতে তোমার দেওরটি তো আমাকে দুটি দিনের সময় দিয়েছে এর মধ্যে সারে ভালো না সারে তো আমার ঘর ধরে আগুন ধরিয়ে দেবে নারায়ণী লজ্জায় মরিয়া গিয়া বলিলেন ওর ওই রকম কথা আপনি কোনো ভয় করিবেন না ডাক্তার বলিলেন লোকে বলে ওর একটা দল আছে তাদের যে কথা সেই কাজ তাতেই বড় সংখ্যা হয় মা আমরা ওষুধই দিতে পারি প্রাণ দিতে পারি না নারায়ণী চুপ করিয়া রহিলেন শ্যামলাল রুষ্ট হইয়া বলিলেন ও ছোড়া একদিন জেলে যাবে তা জানি কিন্তু ওই সঙ্গে আমাকেও না যেতে হয় তাই ভাবি আজ নীলমণি সবার ঘরের সিন্দুক খুলিয়া আসল কুইনিন এবং টাক্কা ঔষধ আনিয়াছিলেন তাহাই ব্যবস্থা করিয়া ফিরিবার সময় শ্যামলাল চার টাকা ভিজিট দিতে গেলে তিনি জিপ কাটিয়া বলিলেন সর্বনাশ আমার ভিজিট তো এক টাকা তার বেশি আমি কোনো নিতে পারব না ও অভ্যাস আমার নেই শ্যামবাবু টাকা দুদিনের কিন্তু ধর্মটা যে চিরদিনের দুই দিন পূর্বে এইখানেই যে এক টাকার অধিক আদায় করিয়াছিলেন আজ সে কথায়ও তিনি বিস্তৃত হইলেন কিন্তু শ্যামলাল সমস্ত ব্যাপারটা বুঝিয়া লইলেন যাহা হোক নারায়ণই আরোগ্য হইয়া উঠিলেন এবং সংসার আবার পূর্বের মতোই চলিতে লাগিল